হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলে এলাম আবার একটা ভিডিও। তো বন্ধুরা, তোমাদেরকে কি বলবো, ওয়াইটি জাস্ট খোলা যাচ্ছে না, জাস্ট খোলা যাচ্ছে না। একটা মানুষ মারা গেছে, তাকে নিয়ে এমন ভাবে এমন ভাবে মানে আজে বাজে কথা রটছে যেটা বলার কথা নয়। মানে মানুষটা মরে গিয়েও শান্তি পায় না। কোনো মানুষ এখানে মরে গেলেও তার শান্তি নেই যদি সে ওয়াইটিতে থাকে। সেরকমই আমরা দেখতে পাচ্ছি এখানে alpona মারা গেছে, তাকে নিয়ে এমন ভাবে, তার ফ্যামিলিকে নিয়ে এমন ভাবে কাটাছেড়া করছে কয়েকজন মানুষ, মানে বলার কথা নয়। কেন ভাই, কেন এরকম কেন করছো তোমরা? তাদেরকে বাঁচতে দাও। তারা সেই সবে সবে একটা সদ্যজাত মানে শোক পেয়েছে তারা, তারা এখন কথা বলার অবস্থা নেই, অবস্থাতে নেই। তারা একটা, তাদেরকে ঘুরে দাঁড়াতে দাও। মানে এখানে মানুষ কি চায়, মানে একজন মারা গেল তো তার পুরো মানে এটাই যেন মারা যাক, এমন ভাবে এরা এমন করে, মানে মানুষকে বাঁচতে দেবে না, এমন এমন করে এরা, এমন ভাবে কথাবার্তা গুলো বলে। তোমরা কি গিয়ে দেখে এসেছো? সত্যি তো এতদিন তোমরা কোথায় ছিলে? ওরা তিন মাস ধরে ভিডিও দেয়নি, দেয়নি, তোমরা কোথায় ছিলে এতদিনে? এতদিনে তোমাদের মানে ঘুমোচ্ছিলে নাকি? এতদিনে ঘুম ভেঙে জেগে উঠেছো? এই সমস্ত আজে বাজে কথা বলছো। আরে কালকে ওরা লাইভ করছে, আমি জাস্ট মানে কয়েকটা কাজের জন্য আমি ব্যস্ত থাকি, আমি সবসময় যেতে পারি না বা দেখতে পারি না। কালকে আমি ওদের লাইভে গিয়েছিলাম, দুটো দুটো দিনের দিদি ভাই ওদের বাড়িতে গিয়েছিল, তো গিয়ে ওদের যে মানে লাইভটা করছিল, দাদা ভাই মানে কথা বলার অবস্থাতেই নেই, তাকে তাদেরকে দেখেই মনে হচ্ছে। তার মা তো একদমই মানে কান্নাকাটি করে অস্থির, মা তো মানে কোনো কথা বলতেই পারছে না। দাদা ভাই যে গুছিয়ে একটা সুন্দর করে কথা বলবে সেটা পর্যন্ত বলতে পারছে না। তোমরা এতটাই মানুষকে ব্যতিব্যস্ত করে তুলেছো, মানে তাদেরকে মনে হচ্ছে না তাদেরকেও তোমরা বাঁচতে দেবে না, এমন করছো। আরে বাবা, সে মারা গেছে, তার আত্মাও আত্মাকেও মনে হয় শান্তি পেতে দেবে না তোমরা, এমন আরম্ভ করেছো ওয়াইটিতে। ওয়াইটি খোলা যাচ্ছে না ভাই, ওয়াইটি খোলা যাচ্ছে না, কি অবস্থা, কি হচ্ছে এগুলো? মানুষ মরে গিয়েও শান্তি পায় না।
দুটো ভালো
ভালো কথা বল রে ভাই, ভালো কথা বল। ভালো কথা না বলে কিভাবে মানে মানুষকে নিচে নামানো যায়, কিভাবে ছোট করা যায়, কিভাবে একটা পরিবারকে আবার মানে একজন মারা গেছে আরো তার পরিবারের আত্মীয় যারা রয়েছে তাদেরকে কিভাবে আরো মৃত্যুর মুখে ঠেলে দিয়ে যায়, এটা সেই ফাঁদ পাতে, সেই ফাঁদ খুলছে, খোলার চেষ্টা করছে। খালি কি কয়েকটা খালি ভিউ কামানোর জন্য, খালি কয়েকটা ভিউজ আর রেভিনিউ কামানোর জন্য।
লোকের ভিউজ আর।
কেন ভাই, কেন? আরে নিজেরা নিজেরা খেটে করো, নিজেরা খেটে করো। তারাও আজ একবারই এত দূর এগোতে পারেনি, তাদের দু বছরের চ্যানেল, বহুত পরিশ্রমের পর তারা এই জায়গায় পৌঁছেছে। তোমরাও পরিশ্রম করো, তোমরাও পৌঁছাতে পারবে। এইভাবে এই সমস্ত করে তো লাভ নেই। কি হচ্ছে, দুদিনের জন্য, দুদিনের জন্য করছো এগুলো। দুদিন করবে, দুদিন পর আবার যদি এরকম কিছু না কন্টেন্ট পাও আবার ডুবে যাবে, একভাবে এগিয়ে যেতে পারবে না। এরকম যে একজন একজন মারা গেছে, আবার সে তোমার ভিডিও দিয়েছেন, আবার কি মারা যাচ্ছে, তার উপর তাকিয়ে তোমাদেরকে বসে থাকতে হবে। ওয়াইটি খোলা যাচ্ছে না, দাদা ভাই, দাদা ভাইয়ের মাকে মানে শাশুড়ি মাকে একদমই চোখে দেখা যাচ্ছে না। কি অবস্থা তাদের পরিবারটার আজকে, কি হাল হয়েছে বন্ধুরা। দাদা ভাই কত ভালোবাসতো alpona দিকে, কিন্তু নিজের মুখে বলছে।
যে আমি এত ভালোবাসতাম, এত ভালোবাসতাম যে নিজের ভালোবাসার মানুষটাকে এইভাবে হারিয়ে ফেলবো কোনোদিন স্বপ্নেও কলপনা করতে পারেনি সে, স্বপ্নতেও কোনোদিন আসেনি তার। তাদের এতটাই প্রেম, এতটাই ভালোবাসা ছিল। আর তার মা, তার মায়ের কি অবস্থা? আমার মায়ের তো নিজের কোলের সন্তান, তার মায়ের নিজের কোলের সন্তান, তার কেমন হচ্ছে বলতো? আরে আমরা কিছু তাদের জন্য করতে না পারি, তাদের জন্য দুটো ভালো তো কথা বলতে পারি, খারাপ কথা না বলে, এটা তো পারি বলো? ভালো কথা কারোর মুখে আসে না কেন? ভালোর কাল নেই তো, বলে না ভালোর কাল নেই, ভালো কথা কারোর মুখে আসে না। তাহলে কিভাবে খালি তাদের পিছনে লাগবো, তার সে কি হয়েছিল কোনো কিছু না জেনে শুনে? আরে তারা বহুত চেষ্টা করেছিল, তারা অনেক চেষ্টা করেছিল। হ্যাঁ, হোমিওপ্যাথি সবাই বিশ্বাস করে না, হোমিওপ্যাথি খায় না, হোমিওপ্যাথি ওষুধ, কিন্তু তারা তো প্রথম থেকে বিশ্বাস করতো, তারা খেত। ভেবেছিল কি যে এরকম হয়ে যাবে? কেউ তো ভাবে না, না তারা ভাবে যে ভালো হয়ে যাবে, ভালো হয়েছেও তো ভালো, তাহলে তো তারাও ভেবেছিল ভালো হয়ে যাবে।
তো হয়।
আরে তার কপালে মৃত্যু আছে, তাকে নিয়তি টানছে, তাকে যেতে হবেই ওইভাবে। কোনো হোমিওপ্যাথি বলো আর অ্যালোপ্যাথি বলো, কোনো কিছুই আটকাতে পারবে না ভাই, তাকে যেতেই হবে ওদের। যার যখন নিয়তি আসে না, তাকে কেউ আটকে রাখতে পারে না, স্বয়ং ভগবান এসে বসলেও তাকে আটকে রাখতে পারে না। মৃত্যুই হচ্ছে এক একদম অবিনশ্বর সত্য জিনিস, মৃত্যুই হচ্ছে সত্য, এর মতন সত্য আর কিছু নেই পৃথিবীতে। জন্মালে মরতে হবে সেটা সকলেই জানে। হ্যাঁ, শুধু এই যা যে তার এখন মরার বয়স নয়, কিছুদিন আগে আর কিছুদিন পরে বলে না, অল্প বয়সেই খুব মানুষটা চলে গেল, সেই জন্যই আমরা বেশি আক্ষেপটা করছি, করি আর কি, যে কেন চলে গেল, কেন হলো। আরে নিয়তি, মানুষকে ভগবান ওপর থেকে না যার যতদিন লিখেছে সে কিন্তু ততদিনই এই পৃথিবীতে থাকবে, তারপরে শত চেষ্টা করলেও কেউ আটকে রাখতে পারবে না। বললাম না, স্বয়ং ভগবান এসে আটকালেও আটকে রাখতে পারবে না, কারণ যেতে তাকে হবেই, কারণ তার অতদিন পর্যন্তই তার আয়ু ছিল। alpona দিরও ঠিক অতদিন পর্যন্তই আয়ু ছিল, কোনো হোমিওপ্যাথি অ্যালোপ্যাথি এখানে কিছুই না, তাকে ওইভাবেই যেতে হবে। তোমাদেরকে প্লিজ আমি একটা রিকোয়েস্ট করব, যারা এই সমস্ত আজে বাজে কথা রটাচ্ছ তারা প্লিজ রটিও না, তার আগে সবটা জানো, ওনাদেরকে একটু মেন্টালি প্রিপেয়ার, মেন্টালি সুস্থ হতে দাও। কারোর কারোদের আবেগকে নিয়ে এইভাবে খেলা করো না, ওনাদেরকে সুস্থ হতে দাও, ওনাদেরকে আগের জীবনে আস্তে আস্তে ফিরতে দাও।
রেগুলার যে আমাদের একটা রেগুলার যে লাইফ চলে না, সেই লাইফ ওদেরকে ফিরতে দাও আগে। তারপর ওদের সাথে জানো সমস্তটা কি হয়েছে, তা ওরা রেগুলার লাইফে ফেরার আগেই তোমাদের কথাবার্তা এমন মানে দেখছে ইউটিউব খুলে খুলে, সবাই বুঝতে না পারলেও ভালো মানুষও কিছু কিছু আছে, তারা অবশ্যই বুঝতে পারবে দেখে যে তাদের মনের বুদ্ধির ওপর দিয়ে কি চলছে, দেখে আমরা সবাই বুঝতে পারবো সেটা। মানে সে না কথা বলার অবস্থাতেই নেই, তার এমন অবস্থা, তারও শরীর খারাপ হয়ে গেছে। তা তোমাদের এই আজে বাজে ভিডিও দেখে না সেও দুটো কথা বলতে বাধ্য হয়েছে জোর করে হলেও।
এই সমস্ত সমস্ত
তো কেন আগে মানুষকে আগে মেন্টালি প্রিপেয়ার্ড হতে দাও, তাকে রেগুলার লাইফে ফিরতে দাও না, তারপরেও না, সব সময় মানে যেটা হবে ব্লগার মানে যেটা হবে যা কিছু হবে সমস্তটাই তুলে ধরতে হবে, তবে এনাদের বিশ্বাস করানো যাবে যে এই হয়েছিল হয়েছিল। আরে এই যে এই কথাটা তোমরা বলছো যে তাকে হসপিটালে নিয়ে যাওয়া হলো, ভর্তি করা হলো, ভিডিও করা হলো, আরে একটা মানুষ অসুস্থ, নিজেদের লোক কেউ অসুস্থ হলে ভালো লাগে এই সমস্ত করতে? তারা সেই মানুষটাকে নিয়ে ছুটোছুটি করবে না ব্লগ করবে, সবাইকে আপডেট দিয়ে দিয়ে জানাবে। নিজেদের দিক দিয়ে একটু ভেবে দেখো, ভেবে বলো। কি বলবো বন্ধুরা, এতটা পরিমাণে খারাপ লাগছে না এদেরকে দেখে, কি বলবো। এ মা আর মানে আর দাদা ভাই আর তার শাশুড়ি মার দিকে একদমই তাকানো যাচ্ছে না, আর তার উপরে সমস্ত এই সমস্ত আজে বাজে কথা শোনা যাচ্ছে। ইউটিউব জাস্ট খোলা যাচ্ছে না, খোলা যাচ্ছে না, একদমই খোলা যাচ্ছে না ইউটিউব। এই সমস্ত জিনিস বন্ধ করো প্লিজ, আমি রিকোয়েস্ট করছি হাত জোর করে তোমাদেরকে, এইসব জিনিস বন্ধ করো। একটু পজিটিভিটি ভিডিও বানাও না, একটুখানি পজিটিভিটি বানাও, সবসময় নেগেটিভিটি দিয়ে চলে না, যেটা মিথ্যা, কারণ মানে যেটা করেনি তারা প্রাণপণ চেষ্টা করেছে তাকে বাঁচানোর। আরে নিজেদের কারোর কিছু হলে আমরা অবশ্যই সেটাই করে থাকি, কিন্তু তার সাধ্য আমরা চেষ্টা করি তাকে বাঁচানোর, তারপরে ভগবানের হাতে ছেড়ে দিই।
যতটা যতটা
তার অত অতদিন পর্যন্ত আয়ু ছিল, তো এনারা কি করবে বলো? এনারা চেষ্টা করলেও আর বাঁচিয়ে রাখতে পারবে না, তার আয়ু শেষ হয়ে গেছে, অতদিন পর্যন্তই আয়ু ছিল। প্লিজ নেগেটিভিটি ছড়িও না, প্লিজ রিকোয়েস্ট। চলো টাটা।